গরু পাগল প্রেমিক ছিলাম। তো বাবার সাথে যখন বাজারে যাইতাম তখন থেকে আমার আসলে কোরবানি গরু নিয়েই আমার খুব ভালোবাসা বা ভালো লাগা কাজ করে। তো ওই সুবাদে আমার ফার্ম সেক্টরে আসা, ভালোবাসা থেকেই আসা। দানাদার খাবারের মধ্যে আছে গমের ভুসি, সয়াবিনের ভুসি, মসুরের ভুসি। কারণ এই সেক্টরে নতুন আসছি তো, তো একটু সময় তো ব্যাপার স্যাপার আছে সবকিছু রেডি হয়ে ওঠার।
জি,
তো ইনশাল্লাহ পঁচিশে থেকে নিজেই সবকিছু রেডি করবো।
এখন তো সব রেডিমেড খাবার।
হ্যাঁ, রেডি।
পার কেজি কত পড়ে?
পার কেজি চল্লিশ বিয়াল্লিশ এমন এক এক সময় এক এক করে কি, কারণ বাজার দর ওঠানামা করে তো।
চল্লিশ বিয়াল্লিশ। কৃমিনাশক বিষয়টা এবং কি ভ্যাকসিনেশন বিষয়টা, এটা কেমন কিভাবে দেখেন আপনি?
এটা আমার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার আদর্শ সদর উপজেলার দুর্গাপুর মধ্যপাড়া সাকলাইন এগ্রোতে। আপনাদেরকে দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী শাহিওয়াল ষাঁড় গরু দেখাবো খামার থেকে। সাকলাইন ভাই কিভাবে এই খামারটা পরিচালনা করে আমরা আপনাদেরকে খামারের মুখ থেকে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। আশা করবো আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে দেবেন। আমরা শুনবো খামারের মুখ থেকে খামারের গল্প। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি তো একজন নতুন উদ্যমী উদ্যোক্তা, কি অবস্থা খামার সেক্টরে এসে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো
আচ্ছা, আপনার খামার অনেক সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে। আমরা দর্শকদেরকে গরুগুলো দেখাবো এবং কেমন দামে বেচা বিক্রি করেন করবেন সেই তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
আসলে আমরা কোন দিক থেকে শুরু করব?
ওই দিক থেকে করি, বরফ থেকে করি না।
বড় থেকে শুরু করবো। আচ্ছা আচ্ছা সাকলাইন ভাই, এটা কি জাতের গরু?
এটা দেশাল সাইওয়ালের ক্রস।
দেশাল শাহিওয়ালের ক্রস। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। এটা সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা আমার এক গৃহস্থের বাইরে থেকে সংগ্রহ করা।
গৃহস্থর বাড়ি থেকে সংগ্রহ করছেন। দাঁত বয়স কেমন এখন?
এটার বয়স দুই বছর প্লাস আর দুই দাঁত ভাঙছে।
দুই দাঁত ভাঙছে। জাত সম্পর্কে কিছু আইডিয়া দিবেন, জাতগুলো চিনেন কিভাবে ভাই?
জাতগুলা চিনতে হলে তো তার নাভি কম্বল, নাভি কম্বল দেখে, হাত পা সাইওয়ালের কোয়ালিটি দেখে, হাত পা মোটা কেমন ওগুলো দেখেই নির্ণয় করা হয়।
মানে নাভি কম্বল শাহিওয়ালের কোয়ালিটি যেটা যে জি নির্ণয় করা হয়। আর মাশাআল্লাহ, এটার ওজন কেমন আছে এখন?
এটার আমার তো তো লাইভ ওয়েট মেশিন নাই, আমার আইডিয়া পাঁচশো কেজি হবে
পাঁচশো কেজি। পাঁচশো কেজি। এটা কি বছর বিক্রি হবে?
ইনশাল্লাহ, আশা আছে।
বিক্রি হবে।
ন্যায্য মূল্য পাইলে ইনশাল্লাহ ছেড়ে দেবে।
ন্যায্য মূল্য পাইলে বিক্রি করে দেবেন। দাম দর কেমন চাইবেন?
দাম দর বাজার দর থেকে একটু কমে চাবো হ্যাঁ ইনশাল্লাহ।
বাজার দর থেকে কেমন দাম?
দামটা এখনো আড়ে করি নাই, একটু যাক না, সময় তো এখনো আছে আমাদের হাতে।
মানে আরো যেহেতু আরো দুই মাস আছে।
হ্যাঁ, আমরা একটু দেখি যে এখন আর দামটা বলতে চাচ্ছি।
জি জি, আর অবশ্যই যারা এই ভিডিও দেখতেছে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হুম, জি জি।
আচ্ছা সাকলাইন ভাই, আমরা হাঁটতে হাঁটতে একটু কথা বলি আপনার সাথে, যেহেতু আপনি খামার জগতে আসছেন, এগুলা কি কি খাবার দাবার দিচ্ছেন এখন?
এগুলা দানাদার খাবারের মধ্যে আছে গমের ভুসি, সয়াবিনের ভুসি, মসুরের ভুসি, কুড়া, তারপরে ভুট্টা, এই এসব আইটেম আছে।
এগুলো কি আপনার নিজে ভাঙিয়ে খাবার নাকি সব কিনে?
না না না, এগুলো সব কিনা, আপাতত কিনা, কারণ এই সেক্টর নতুন আসছি তো, তো একটু সময় তো ব্যাপার স্যাপার আছে সবকিছু রেডি হয়ে ওঠার।
সব কিনে। জি,
তো ইনশাল্লাহ পঁচিশে থেকে নিজেই সবকিছু রেডি করবো।
এখন তো সব রেডিমেড খাবার।
হ্যাঁ, রেডি।
পার কেজি কত পড়ে?
পার কেজি চল্লিশ বিয়াল্লিশ এমন এক এক সময় এক এক করে কি, কারণ বাজার দর ওঠানামা করে তো।
চল্লিশ বিয়াল্লিশ। জি জি, মাঝখান দিয়ে ভাই আপনাকে আরেকটু প্রশ্ন করি, মাশাআল্লাহ আপনার শেডটা ভাই অনেক সুন্দর।
আসলে সৌন্দর্য বলতে একেবারে জন্য করছি কি, বারবার
জি জি, মানে মোটামুটি চিন্তা ভাবনা করছেন ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে।
এই ভবিষ্যৎ ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে করা, এই জন্য একদম মজবুত করে ওঠানো।
জি জি। সাকলাইন ভাই, তাহলে আমরা কিছু গরু দেখাই। এদিকে আপনার এদিকে পাকড়া কোয়ালিটি একটা গরু দেখা যাচ্ছে, এটার দাঁত বয়স কেমন?
হ্যাঁ, এটাও দুই বছর প্লাস বয়স, দুই দাঁত ভাঙছে, সাথে এটা হচ্ছে ফ্রিজিয়ান আর দেশালের ক্রস, ফ্রিজিয়ান আর দেশালের ক্রস।
ফ্রিজিয়ান এবং দেশালের ক্রস।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটার এই বছর তো বিক্রি হবে আশা করি।
ইনশাল্লাহ, হ্যাঁ এটা বিক্রি হবে।
আচ্ছা, এগুলোকে দৈনিক দানাদার খাবার কত কেজি দিচ্ছেন এখন?
উম প্রতি বেলাতে চার পাঁচ কেজির মতো পড়ে।
প্রতি বেলাতে চার থেকে পাঁচ কেজি, তাহলে দুই বেলা দিচ্ছেন খাবার
হুম, হ্যাঁ, দুই বেলা শুধু দানাদার খাবার দুই বেলা পরে, সাথে সাইলেজ আছে।
চাইলে।
হ্যাঁ,
আচ্ছা, বিশেষ একটি তথ্য আপনি মনে করিয়ে দিচ্ছেন, দানাদার খাবার যেহেতু চার থেকে পাঁচ কেজি, দুই বেলাতে আট থেকে দশ কেজি, এক কেজি দানাদার খাবারের দাম কত ভাই?
হুম, এক কেজি দানাদার খাবার তো ওই তো বললাম যখন যে রেট পড়ে চল্লিশ বিয়াল্লিশ, বর্তমানে অনেক বেশি আছে, পঞ্চাশ তো পড়তেছে,
এখন বর্তমানে দাম কত আছে? কত? পঞ্চাশ? পঞ্চাশ। তাহলে দশ কেজি দানাদার খাবার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
একটা গরুর জন্য চাইলেজ কত কেজি দিচ্ছেন এখন?
সাইলেজ দিচ্ছি সেম পাঁচ কেজি, হুম,
পাঁচ কেজি। পাঁচ কেজি সাইলেজের দাম কত আসে এখন ভাই?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। তার মানে আপনার একটা গরু জেনুইন খাবার খরচ সাড়ে পাঁচশো টাকা, তারপর লেবার কস্ট, খড় সবকিছু মিলে ছয়শো সাড়ে ছয়শো মতো পড়তেছে।
সাড়ে পাঁচশো টাকা পড়ছে। আরো তো আছে, ঘাস আছে, খ্যার আছে, লেবার কস্ট আছে, পড়তেছে। হ্যাঁ,
তো গরু পালন করে কেমন বুঝতেছেন ভাই?
আপাতত বুঝতেছি আলহামদুলিল্লাহ, বাকিটা রিজিকের মালিক আল্লাহ।
দুই হাজার চব্বিশ কোরবানি গেলে বুঝতে পারবেন।
দেখা যাক কোরবানিতে কি হয়, বুঝতে পারবো ইনশাআল্লাহ যে কি পরিমাণ কি কি আসলে।
জি সাকলাইন ভাই, আপনার কালেকশন গুলো আসলে খুব সুন্দর, কোনোটা ঘরে কোনোটা চেয়ে কম না ভাই।
আসলে একটু সময় নিয়ে করা তো কালেকশন গুলো, এর জন্য।
এগুলো কি সব কুমিল্লার বাজার থেকে সংগ্রহ করা?
হ্যাঁ, কুমিল্লা থেকে, কারণ এবার তো নতুন, এর জন্য কুমিল্লা থেকেই কালেকশন করছি।
জি
পরের বার আশা আছে বাংলাদেশ ঘুরে ঘুরে দেখার, সামনে ইনশাল্লাহ আরো শেড হবে, নতুন শেড আনবো।
ভাই, আপনি যে আপনি যেহেতু মাংস মাংসের জন্য গরুগুলো পালন করেন, সেক্ষেত্রে তো আপনার অস্টাল গরু থাকা প্রয়োজন ছিল,
অবশ্যই অস্টাল ছিল, কিন্তু এবছর প্রথম তো এর জন্য এবার অস্টালটা একটু নিয়ে কম কাজ করবো, সামনে করবো, ইচ্ছা আছে।
সামনে করার ইচ্ছা আছে। আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, দাঁত এক দাঁত করে ভাঙছে, এটা এক দাঁত ভাঙছে,
এগুলা কি দাঁতাল? এক দাঁত, মানে এক দাঁত আর একটা দাঁত বেশ হয়তো সময় হয়েছে, সময় হয়েছে মাশাআল্লাহ।
দাঁত হুম।
ভাই এগুলার কি সব লাইভ ওয়েট হবে নাকি আপনার
না, আমার কাছে এবছর, আমি তো বললাম যে এবছর আমি প্রথম আসছি, তো আমার কাছে এখন লাইভ নাই। এবছর মৌখিকভাবেই সেল হবে, পার পিস ভাবে সেল হবে।
আচ্ছা পার পিস করে হবে?
তো ইনশাল্লাহ পঁচিশ থেকে আমি লাইভ দেওয়ার চেষ্টা করবো।
জি পঁচিশ থেকে।
হুম।
কিন্তু ভাই আপনার এদিকে আরো একটি কোয়ালিটি সম্পন্ন একটি গরু দেখতে পাচ্ছি আমি, লাল এবং হলুদের ভিতরে।
হ্যাঁ,
এই যে গরুটা নাকের মধ্যে রিং লাগানো আছে, এটা দাঁতছে নাকি?
রিং লাগানো আছে। এটাকে না, এটা এখনো দাঁতে নাই, আশা আছে এটা রেখে দিব এবছর।
এবছর রেখে দেবেন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই জন্য একদম নলক পরে
ভাই মনে হচ্ছে এটা পঁচিশে রেডি হবে না, মানে
মনে হইতেছে জাতটা আসলে খুবই ভালো জাত, সাইজ থেকে মনে হইতেছে না রেডি হবে, তারপর দেখি বাকিটা কি করা যায়।
সাইজ দেখে বাকিটা দেখে শুনে যাচাই বাছাই করে রাখবেন।
হ্যাঁ
এদিকে ভাই অন্য একটা কোয়ালিটি গরু দেখা যাচ্ছে,
জি, এটা শিখবি।
জি আপনি আসলে ভাই আমি আপনাকে নতুন খাবার হিসাবে ভুল বললাম ভাই, আপনি নতুন না।
আসলে আমি কি বলবো, সবার ভিডিও আমার দেখা হয়, যেমন আপনার, তারপর আজিম ভাইয়ার, তারপর রহমানিক ভাইয়ার, সবার ভিডিও আমি দেখি।
জি
আমি অনেক আগে থেকে, আমি কিন্তু আসলে একজন গরু পাগল, গরু পাগল প্রেমিক ছিলাম।
আচ্ছা
তো বাবার সাথে যখন বাজারে যাইতাম তখন থেকে আমার আসলে কোরবানি গরু নিয়েই আমার খুব ভালোবাসা বা ভালো লাগা কাজ করে। তো ওই সুবাদে আমার ফার্ম সেক্টরে আসা, ভালোবাসা থেকেই আসা।
আচ্ছা, মানে অনেক আগে থেকে এগুলো নিয়ে মাথায় ঘুরতো, এখন এখন বাস্তবতার রূপ নিয়েছে।
অনেক ঘুরতো, অনেক ঘুরতো, বাস্তবতার রূপ নিয়েছে।
আচ্ছা, এই গরুটা সংগ্রহ করছেন কোথা থেকে আপনি?
এটাও আমাদের কুমিল্লারই।
কুমিল্লার।
হ্যাঁ,
মাশাআল্লাহ। ভাই গরুটা যদি আপনি দুই বছর রাখতে পারেন মনে হচ্ছে এটা বিশাল একটি গরু হবে।
বিশাল একটা কিছু হবে কি, দেখা যাক কি হয়।
আলহামদুলিল্লাহ। এদিকে তোমার শাহিওয়াল, শাহিওয়াল এটা দাঁতছে কটা ভাই?
হ্যাঁ, এটা সাইওয়াল, এটা এক দাঁত ভাঙছে।
এক দাঁত ভাঙছে, মানে সবগুলোই মোটামুটি দুই দাঁত দাঁতের সম হয়েছে, সম হয়েছে।
হ্যাঁ, সম হয়ে গেছে। হ্যাঁ,
এটা কি এই বছর আসবে?
মনে হয় না এটা আসবে, এটা এখনো রেডি হয় নাই।
রেডি হয় নাই, যেহেতু অনেক শরীরটা আপনার এই পাকা আছে, পাকা আছে।
হ্যাঁ, হুম, এটা একটু হুম
ভাই এটা তো ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এটা কি এবছরের জন্য নাকি আগামীর জন্য?
ফ্রিজের। হ্যাঁ, না এই বছর ছেড়ে দেবো এটারে, এটা হ্যাঁ ছেড়ে দেবো।
এবছর ছেড়ে দিবেন মাশাআল্লাহ। যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, যাচ্ছে, দুই দাঁত ভাঙছে।
যাচ্ছে, দুই দাঁত। তো এতগুলো ফ্রিজিয়ানের ভিতরে, এতগুলো শাহিওয়ালের ভিতরে একটা ফ্রিজিয়ান রাখার উদ্দেশ্য কি?
আসলে সবকিছুই তো রাখতে হয়, সব কোয়ালিটি তো রাখা দরকার।
জি
তো ওই হিসাবে একটা দেখতেছি এই বছর যে ফ্রিজেনটা কেমন পাই, সেই হিসাবে এটাই টেস্টের জন্য রাখছি।
আশা করি ভালো একটা কোয়ালিটি আসবে ভাই, যেহেতু ফ্রিজিয়ান গরু খায় যেমন গেন, ওইরকম আপনার মাংসটাও চাপলা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এই পাশে ভাই আপনার মাঝারি সাইজের এবং ছোট গরু দেখা যাচ্ছে, এগুলা কি উদ্দেশ্যে?
হ্যাঁ, এগুলা হচ্ছে সব তো আর বড় বড় পাটি পাওয়া যায় না, বা বেশিরভাগ আমাদের যে এই চাহিদাটা অনেক বেশি, তো মাঝারিগুলো সাইজের চাহিদা বেশি বাজারে, তো ওই সুবাদেই মাঝারি সাইজ কিছু রাখা।
না মাঝারি গুলা। দর্শক আমরা সাকলাইন এগ্রোর খাদ্যের গোডাউনের ভিতরে আছি, অনেক খাদ্য দেখা যাচ্ছে এখানে। কি অবস্থা ভাই, কেমন আছো?
আচ্ছা আলহামদুলিল্লাহ। সজীব ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। এখানে অনেকগুলো দানাদার খাবার দেখা যাচ্ছে, কোনটার কি নাম যদি একটু বলতা?
জি ভাই, এটা হচ্ছে যে মাসি খুদ বলে যেটাকে, মাসি খুদ।
মাছি। এটা কেজি কত পড়ে জানো?
এটার কেজি ভাই পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা কেজি।
জি জি।
আচ্ছা, এটা কি দেখা যাচ্ছে?
এটা ভুট্টা, এটা ভুট্টা।
এটা ভুট্টা, ভুট্টার গুঁড়া।
জি জি।
এটা কি নিজেরা কি ভাঙো নাকি পাইকারি কিনে আনো?
পাইকারি কিনে আনি আমরা।
পাইকারি।
জি।
এটা কেজি কত পড়ে?
এটার কেজি পরে আপনার চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
জি।
আচ্ছা, এদিকে এটা কি দেখা যাচ্ছে ড্রামের ভিতরে?
এটা হচ্ছে যে খলি।
খৈল।
জি।
খৈল, খৈল কত করে কেজি?
খোলের কেজি হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি।
তাহলে এগুলো সব মিক্সার করে এই সাকলাইন এক ঘর খাবার তৈরি করা হয়।
গরুর খাবার তৈরি করা হয়।
আচ্ছা, এদিকে কিছু খাবার দেখা যাচ্ছে,
আর এইদিকে আছে কুড়া, ভুসি, মোটা ভুসি, তারপরে হলো যে সয়াবিনের ভুসি, মসুরির ভুসি।
কুড়া, মসুরির বসি,
জি। এরপরে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াই আমরা।
এই যে ঘাস, এগুলো কাঁচা ঘাস, কাঁচা ঘাস।
জি, কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ খাওয়াই, সাইলেজ খাওয়াই।
মাশাআল্লাহ। তাহলে এগুলো দিয়ে খামার পরিচালনা করা হয়।
জি।
ঠিক আছে রিমন ভাইয়া, তোমাকে ধন্যবাদ আধুনিক কৃষিচিত্র চ্যানেলের পক্ষ থেকে।
ওকে, আসসালামু আলাইকুম।
ভালো থাকো। ওয়ালাইকুম সালাম। কোয়ালিটি সম্পন্ন কিছু গরু আছে, আমরা কোন পাশ থেকে দেখাবো?
হ্যাঁ, শুরু থেকে দেখেন।
শুরু থেকে। সাকলাইন ভাই, এটা তো মনে হচ্ছে আপনার খামারের সবচেয়ে ছোট গরু।
জি ভাই, সবচেয়ে ছোট গরু, হ্যাঁ ফার্মের সবচেয়ে ছোট গরু।
ছোট গরু। এটা কি জাতের গরু?
এটা দেশির মধ্যে পড়ছে।
দেশের মধ্যে পড়ছে।
হ্যাঁ, না না না, এটা আসবে না, না এটা আসবে না,
এটা কি বছরে তো মনে হবে না, আসবে না। এটা সংগ্রহ করছেন কোথা থেকে?
এটা চান্দিনাহাট থেকে।
চান্দিনা হাট থেকে।
হুম
মাশাআল্লাহ। ভাই, এগুলো যখন সংগ্রহ করেন, গরুগুলো পরবর্তীতে খামারে এসে কোনো কোয়ারেন্টাইন করেন কিনা আপনি?
হুম কোয়ারেন্টিন করা হয়, তিন দিন একটা কোয়ারেন্টিন করা হয়, যে সাধারণত তাকে বাইরে অন্য সেক্টরে অন্য অন্য জায়গায় রাখা তাকে তিন দিন মনে করেন তত একটা দানাদার খাবার পড়ে না, শুধু পানি আর ঘাস, এই দুটোর উপর তিন দিন রাখি। তারপর তাকে ডাক্তার দেখায়, যদি সে ডাক্তার যদি বলে ওকে সব ঠিক আছে, তাহলেই সে ফার্মে ঢুকে, নাহলে ওইখানে থাকে।
আচ্ছা, যেহেতু খামার সেক্টরে আসছেন, কৃমিনাশক বিষয়টা এবং কি ভ্যাকসিনেশন বিষয়টা, এটা কেমন কিভাবে দেখেন আপনি?
হুম, এটা আমার করা হয়, এটা সমমত করা হয়, কৃমিটাও সমমত করা হয়, কারণ কৃমি না করলে তো তার রুচি বাড়বে না।
রুচি বাড়বে না
তো কৃমিটাও করা হয়, তারপর খুরা ভ্যাকসিন করা হয়েছে, লাম্পিং ভ্যাকসিনও করা হয়েছে।
পুরা। ইদানিং ভাই গরু সেক্টরে অনেক রোগ ব্যাধি দেখা যাচ্ছে।
হ্যাঁ, যেমন আমি নতুন একটাতে ইপিবিরাল ভাইরাস, যেটা কিছুদিন আগে হয়েছে, যেটা আমাকে অনেক ভোগাইছে, নতুন হিসেবে আমাকে অনেক ভোগাই ফেলছে।
জি জি, কিছুদিন আগে দেখা গেছে। আপনি এখন হয়েছে? আচ্ছা, এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ সবকিছু সেরে উঠছে।
এখন ভালো।
হুম,
আচ্ছা, এগুলো তো মনে হচ্ছে দুই হাজার চব্বিশে বিক্রি করবেন।
হ্যাঁ, এগুলো সব চব্বিশে সেল দিয়ে দেবো।
আর সাকলাইন ভাই, এটা কি দাতাল?
দাঁতাল না, আশা করি দাঁতবে, দাঁতবে, একটা হলো ভাঙবে।
মানে ঈদ আসতে আসতে কি দাঁতবে? আয় একটা হলো ভাঙবে।
হ্যাঁ, এগুলো তো দেশের মধ্যে তো ভেঙে যাবে।
জি জি। এগুলো যদি কেউ নিতে চায় কেমন রেঞ্জের ভিতরে দামটা হবে ভাই?
দামটা তত বেশি হবে না এগুলার, একশো তিরিশ থেকে পঞ্চাশের ভিতরেই থাকবে।
মানে একশো তিরিশ থেকে দেড় লাখের ভিতরে আপনার খাবার অ্যাভেলেবেল গরু আছে।
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে
মাশাআল্লাহ। ভাই, আপনার এখানে একটি আহ পাকড়া দেখা যাচ্ছে, দুঃখিত, আপনার নেপালি গির।
নেপালে গিয়ে।
নেপালি গির, মাশাআল্লাহ। ভাই, নেপালি গিরটা কোথা থেকে সংগ্রহ করছেন, কি দেখে সংগ্রহ করলেন?
এটা ইয়ার থেকে সংগ্রহ করা আমার, সাবের বাজার থেকে।
সাহেবের বাজার।
হুম, তো এটা আসলে আপনি পায়ের কোয়ালিটি দেখেন, হাত পা অনেক মোটা, কান বড়, গ্রোথ ভালো, সেই সুবাদে আমার কিনা।
জি জি জি
তো এটা আমি ইনশাল্লাহ পঁচিশে সেল করবো। এর আগে পঁচিশও করার আগে ইচ্ছা আছে কিনা তাও যায় না, এটা যতটুকু যতটুকু হতে পারে এটা
পঁচিশে পঁচিশে আমার মনে হচ্ছে না আসবে এটা, কারণ এটা মাথা এবং কি বডি কোনোটার সাথে মিল নেই, মাথা অনুযায়ী বডিটা অনেক বড় হবে।
মিল নাই, বড় হবে, অনেক বড় হবে, এই জন্য এটা আমার ইচ্ছা নাই, এটা রেখে দিব।
জি জি তাহলে ভাই এটা বাজার থেকেই কিনছেন?
হ্যাঁ, বাজার থেকেই কালেকশন করা।
এত সুন্দর করে তো ভাই বাজারে সচরাচর দেখা যায় না।
এটা আসলে ভাগ্যে মিলছিল, এটা একটু পাকাটা ছিল, তো ওই সুবাদে হ্যাঁ একদম ওকে ওকে হয়ে গেছে এটা একদম।
মানে আপনার পাকাটা ছিল, এখন কি চিকিৎসা হয়েছে? সব ওকে। বয়স কেমন হবে এটার ভাই?
বয়স বেশি হবে না, সর্বোচ্চ দশ থেকে বারো মাস, এর বেশি হবে না।
দশ থেকে বারো মাস। মাশাআল্লাহ। আর ওইদিকের এগুলা কি সব কি ক্রস জাতের নাকি?
কিছু ক্রস কিছু আছে।
কিছু ক্রস। এটা তো মনে হচ্ছে দাতাল, দাতাল মাংস ভালোই দেখা যাচ্ছে।
হ্যাঁ দাতাল, এটা দাতাল, হ্যাঁ এটা দাতাল।
তাহলে ভাই এই ছোট মাঝারি গরুগুলোকে দৈনিক দানাদার খাবার কেমন লাগতেছে?
তো পার ডেতে আড়াই কেজি প্রতি বেলায়, হম দুবেলা পাঁচ কেজির মতো যাচ্ছে।
প্রতি বেলা দুই বেলা পাঁচ কেজির মতো যাচ্ছে, পাঁচ কেজির মতো যাচ্ছে। আপনি তো মাঝারি সাইজ এবং বড় গরু পালন করতেছেন, কোনটাতে সুবিধা মনে হচ্ছে আপনার?
আমার থেকে মাঝের থেকে আসলে বড় গরুতে আমার একটু সুবিধাটা লাগতেছে, তাড়াতাড়ি গ্রোথটা তার ভালো পাইতেছে, ছোটটাতে গ্রোথ অনেক সময় নিতেছে।
ভালো লাগতেছে, বড়টা একটু বড় হইতেছে। জি জি কিন্তু আপনার এই আইডিয়াটা ভালো কেমন, এই মাঝারি গরুগুলো আপনার এলাকার চাহিদা ভালো থাকে।
এলাকা চাই যে আমার এলাকা চাহিদা এটাই, এটাই সবচেয়ে বেশি। তো ওই সুবাদে এটা বেশি রাখা, বড়টা একটু কম রাখা, তাও আবার এবার প্রথম, তো ওই হিসাবে সামনে ইনশাল্লাহ আরো বড় করবো, নতুন দুটো সেট করবো।
জি এগুলো জি যেহেতু প্রথম দেখতেছেন, ট্রাই করতেছেন, আহ
হ্যাঁ চেষ্টা করতেছি, যদি দেখি যে কিছু একটা হয় তাহলে ইনশাল্লাহ সামনে আরো দুই একটা শেড বাড়াবো।
সেট কি এখানে হবে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ এটাতেই শেড হবে,
আপনার এখানে মোটামুটি ভালো স্পেস আছে।
স্পেস আছে এটাতে।
আচ্ছা ভাই, ওদিকেও কিছু ছোট ছোট গরু দেখা যাচ্ছে, এগুলো ভাই কি দাতাল দেখে কিনেন নাকি আদার দেখে কিনেন? ছোটগুলা ছোট বেশিরভাগই আদার থাকে, আদার থাকে।
ছোট তো আদাতে হবে দাঁত তো, হ্যাঁ দেশের মধ্যে হলে হয়তো দিতে যায়, দাঁত দাঁত দাঁতাল হবে, পাকড়া সাইওয়াল, রাফি সাইওয়াল যেটা বলে,
জি জি পাকড়া, পাকড়া রাখি। জি এটা ভাই কোথা থেকে সংগ্রহ করছিলেন?
এটা তো সবাই চেনে, দাঁড়া কথা যে রকি ভাই পাবনা, রকি ভাই থেকে সংগ্রহ করা,
আচ্ছা আচ্ছা, রকি ভাই তো পাকড়া মনে করেন যে অ্যাভেলেবেল একসাথে বিক্রি করে, মানে
অ্যাভেলেবেল বিক্রি করে। তো ওই সুবাদে শখের বসে একটা আনলাম, দেখি কি হয়, এটা সেল হবে না, এটা রেখে দিব।
একটা মাশাআল্লাহ। এগুলো এগুলো দশটা দেখছি পনেরোটা প্যাকেজ দিয়ে বিক্রি করে, এটা রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ প্যাকেজ দিয়ে সেল করে, হ্যাঁ উনি তো, হ্যাঁ এটা রেখে দিব, এটা একদম পঁচিশ না ছাব্বিশে বের করবো।
জি জি ভাই আপনার তো এখানে মোটামুটি শহরের সাইডে কাঁচা ঘাস কেমন পাওয়া যায়?
হ্যাঁ সব আছে, কাঁচা ঘাস অ্যাভেলেবেল আছে আমার কাছে, যথেষ্ট কাঁচা ঘাস আসে।
অ্যাভেলেবেল। জি আর খামার চাকর
আর দুই কানির মতো আমি কাঁচা ঘাস করছি, ইনশাল্লাহ আরো করবো।
আপনাদের এখানে কত বিঘাতে এক কানি বা কত শতাংশ এক কানি হয় ঘন্টা হিসাবে?
আমাদের গন্ডা হিসাবে এদিকে চল্লিশ ঘন্টা এক কানি, এক কানি,
চল্লিশ ঘন্টা এক কানি, তাহলে তো ভাই বিশাল।
বিশাল বিশাল।
আপনার দুইশো চল্লিশ শতাংশ জায়গা এক কানি, মারাত্মক এত ঘাস ভাই।
হ্যাঁ হ্যাঁ ঘাস করছি আমি, আরো করবো, কারণ শেড বাড়াবো তো, তো হিসেবে আরো রেডি করতে হবে আগে, কারণ ঘাস না থাকলে তো হয় না।
তাহলে জি জি অবশ্যই ঘাস ছাড়া কিন্তু গরু পালা অসম্ভব, অসম্ভব।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, এগুলো তো ভাই অনেক সুন্দর সাইওয়াল।
হ্যাঁ এটা
আগামী বছর না এই বছরে
দেখি যদি ন্যায্য দাম পাই হয়তো ছেড়ে দেবো, মিলে গেলে ছেড়ে দিব, রাখবো না।
দামে খরচে মিলে গেলে দিয়ে দিবেন।
মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, আপনার এখানে আসার সহজ লোকেশনটা বলে দেন,
সহজ লোকেশনটা হলো, যদি শহর থেকে আসতে চায় তাহলে শাশুড়িগাছার থেকে সিএনজিতে উঠবে, দিঘির পাড় নামবে, তো দিঘির পাড় থেকে দুর্গাপুর বললে হবে যে সাকলাইন এগ্রোতে যাবো, ইনশাল্লাহ সবাই দেখাই দিবে।
সবাই দেখাই দেবে। আচ্ছা, তাহলে ঈদ ঈদ ঈদের আগে আপনার খামার থেকে এসে সরাসরি গরু কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওইদিকে কিছু গরু আছে, ওগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। সেগুলো কি ভাই দেশাল না সাইওয়াল?
এগুলো দেশাল, দেশাল দেশি, এটা দেশাল, হম দেশাল।
এই যে এই গরুটা, এটাও দেশাল, কিন্তু ভাই দেশাল হিসেবে মাংস গ্রোথ ভালো ভাই।
হ্যাঁ, গ্রোথ ভালো, এটা গ্রোথ ভালো।
দৈনিক কত বেলা গোসল দিচ্ছেন এগুলোকে?
এখন তো গরম, তো দুই থেকে তিনবার পরে।
আচ্ছা, দুই থেকে তিনবার, সকালে, দুপুরে, বিকেলে, মাগরিবের আগে।
হ্যাঁ, রাত্রে বিকেল বেলা, হ্যাঁ তিন বেলা মাগরিবের আগে,
মাগরিবের আগে। মাশাআল্লাহ।
খাওয়া খাওয়া দাওয়ার আগে, দানাদার খাবার দেওয়ার আগে।
ভাই আমরা অনেক গল্প করলাম এই ভিডিওতে, তো খামার সেক্টরে আপনি যেহেতু নতুন আসছেন, কেমন মনে হচ্ছে বা ভবিষ্যতের পরিকল্পনা কি আপনার?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যদি আমি টিকে থাকতে পারি ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ আরো অনেক কিছু আকর্ষণ দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
কুমিল্লা থেকে সবচেয়ে বড় আকর্ষণ দেখানোর ইচ্ছা আছে।
ইনশাল্লাহ ভাই, আমাদের কুমিল্লাও কিন্তু সারা বাংলাদেশে খামার এদের থেকে কোনো দিক দিয়ে পিছিয়ে নাই।
না না না, পিছিয়ে নেই, এটা একদম পিছিয়ে নেই।
বর্তমানে অনেক খামার নতুন হচ্ছে বা অনেক খামার আছে অনেকে জানেও না।
হ্যাঁ আচ্ছা, আছে তো, যেমন আমাদের এক এলাকাতে আমরা পাঁচটা খামারই আছি, পাঁচজন।
পাঁচজন পাঁচজন
যেমন ফার্স্টটা আমি আমার এরিয়া থেকে শুরু করলে আমি ফার্স্ট, তার দ্বিতীয়ত সানিয়া গ্রুপ সনি মামা, তৃতীয়ত রাশেদ, রাশেদের ভাই আছে, তারপর আসলাম ভাই আছে, প্রায় আমরা কাছাকাছি এক জায়গায়।
সবাই এক জায়গায়। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার আধুনিক কৃষিচিত্র চ্যানেলের পক্ষ থেকে। আর অবশ্যই যারা আপনার খামারে আসবে, যেহেতু এই ভিডিওটি শুধুমাত্র আপনার দেখানোর উদ্দেশ্যে, কোনো দাম দর ভাঙাভাঙি হয় না এখানে, যারা আসবে দেখে শুনে যাচাই করে আপনি দেওয়ার চেষ্টা করবেন।
না না না, দাম হয় না, দেখে শুনে যাচাই বাছাই করে যদি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, আমারও অবশ্যই দিয়ে দিয়ে দিব, রাখার তো ইচ্ছে নাই, কারণ শেষ করলে তো আবার নতুন কিছু আনতে পারবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। আপনার সর্বশেষ একটি গরু আমরা দেখানোর চেষ্টা করবো আজকের এই খামারের ভিতরে। এটা কি জাতের ভাই?
সাইওয়াল দেশালের ক্রসে আছে,
ক্রস আছে। এটা কি এবছরে বিক্রি হবে
ওই তো দামে বনে গেলে মিলে গেলে ছেড়ে।
দামে মেলে গেলে? জি জি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সাকলাইন ভাই আধুনিক কৃষিচিত্র চ্যানেলের পক্ষ থেকে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আদর্শ, আপনি অনেক সুন্দর সুন্দর ভিডিও করেন, আমি আপনার ভিডিও দেখি সবসময়, ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু করবেন আপনি, এ দোয়া রইল।
ইনশাল্লাহ ভাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।